ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড় মন্থা বর্তমানে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, যা আজ সন্ধ্যার মধ্যেই বাংলায় ঢুকবে। এর প্রভাবে আগামী রবিবার পর্যন্ত ফের একটানা ব্যাপক ভারী বৃষ্টির সতর্কতা বাংলার জেলায় জেলায়। বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। তবে আজ থেকে আগামী রবিবার পর্যন্ত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে চলবে ভারী বৃষ্টি, একটানা কতদিন চলবে এই বৃষ্টির দুর্যোগ, কবে থেকে জাঁকিয়ে শীত পড়বে বাংলায়, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বর্তমানে ঘূর্ণিঝড় মান্থা শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, যা আজ বাংলায় এর প্রভাব পড়তে চলেছে। আজ থেকে আগামী রবিবার পর্যন্ত এই বৃষ্টির দাপট চলবে বাংলার জেলায় জেলায়। একদম বাংলার কাছাকাছি অবস্থান করছে ঘূর্ণিঝড় মান্থার ছেড়ে যাওয়া গভীর নিম্নচাপ। এর প্রভাবে আগামী কয়েকদিন কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির সতর্কতা জেলায় জেলায়। তবে কোন কোন জেলাগুলিতে আজ শুক্রবার থেকে আগামীকাল শনিবার, রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জানাবো সমস্ত বিস্তারিত। তার আগে জানবো আজ শুক্রবার দিনভর কেমন থাকবে আবহাওয়া পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া। প্রথম এক নজরে দেখব এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন জেলাগুলি, কলকাতা, উত্তর 24 পরগনা এবং নদিয়া জেলার দিকে এবং হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এসব অংশে আংশিক মেঘাচ্ছন্ন, সামান্য মাঝে মাঝে মেঘাচ্ছন্ন আকাশ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া এদিকটা কিন্তু আজ ব্যাপক মেঘাচ্ছন্ন আকাশ তৈরি হতে পারে আর মাত্র কিছুক্ষণের মধ্যেই। এবং বীরভূম জেলা, মুর্শিদাবাদের দিকেও আজ আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলি যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তরবঙ্গে আজ ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া লক্ষ্য করা যাবে। আকাশ প্রচণ্ড কালো হয়ে আজ ধেয়ে আসবে প্রবল ঝড় বৃষ্টি। এদিকে দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলা, বিশেষ করে উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতেই কিন্তু এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আকাশ এবং আর মাত্র কিছুক্ষণের মধ্যেই আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে। আকাশ প্রচণ্ড কালো হয়ে আজ উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রবল বৃষ্টি ঘটাবে। এদিকে রংপুর বাংলাদেশের এবং সিলেট বিভাগ, তুরা, ময়মনসিংহ বিভাগ এবং কালাই, রাজশাহী, মেহেরপুর এবং ঢাকার দিকেও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে বাকি জেলাগুলিতে আকাশ মোটামুটি পরিষ্কারই আছে, মাঝে মাঝে আংশিক মেঘাচ্ছন্ন তৈরি হতে পারে। এবং আগামীকাল শনিবার থেকে দুর্যোগ আরও বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে। আগামীকাল দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দুপুরের পর থেকে আবহাওয়া ব্যাপক পরিবর্তন হবে এবং কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, নদিয়া জেলা এবং ঝাড়গ্রাম, বিশেষ করে এসব অংশে ব্যাপক দুর্যোগ ঘনাবে। আকাশ প্রচণ্ড কালো হয়ে কিন্তু আগামীকাল শনিবার প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, খুলনা, রাজশাহী, মেহেরপুর এসব অংশ ব্যাপক কিন্তু আকাশের পরিবর্তন লক্ষ্য করা যাবে। আসবো আগামীকালের আপডেটেও। তার আগে জানিয়ে দিই আজ শুক্রবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আমরা এই মুহূর্তে চলে আসলাম বজ্র বৃষ্টি মোডে এবং আজ দেখব দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কেমন বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের কলকাতা, নদিয়া জেলা, পূর্ব বর্ধমান এবং হাওড়া, হুগলি এবং উত্তর 24 পরগনা জেলাতে আজ হালকা মাঝারি সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আজ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে থাকছে না, যদিও বা রাতের দিকে কিন্তু বৃষ্টি ব্যাপক বাড়বে আজ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিছু অংশ, যেমন পুরুলিয়া জেলা, এদিকে মিঝাম, দুর্গাপুর, পশ্চিম বর্ধমানের দিকে এবং বীরভূম এবং মুড়ি এইসব অংশে কিন্তু আজ ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে রাতের দিকে বিশেষ করে। এবং আজ পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু ব্যাপক দুর্যোগ ঘনাবে। আর মাত্র কিছুক্ষণের মধ্যেই প্রচণ্ড দুর্যোগ চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং এদিকে শিলিগুড়ি, দার্জিলিং এবং কালিম্পং, জলপাইগুড়ি এসব অংশে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। একাধিক জেলাগুলিতে হাই অ্যালার্ট জারি করা হয়েছে, অর্থাৎ লাল সতর্কতা বা রেড অ্যালার্ট জারি করা হয়েছে। উত্তরবঙ্গে আজ থেকে প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কোচবিহার জেলা এবং আলিপুরদুয়ার জেলাতে রয়েছে আজ ব্যাপক ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা। আজ উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রভাবে পাহাড়ি এলাকায় ধস নামার আশঙ্কা রয়েছে, অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এদিকে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকছে, বজ্রপাতের সময় নিরাপদ স্থানে থাকবেন। এদিকে বাংলাদেশের কিছু অংশ কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা। ময়মনসিংহ, রংপুর এবং এদিকে কালাই এবং রাজশাহী বিভাগের দিকে এবং মেহেরপুর এবং খুলনা, বরিশাল এইসব জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। আমরা যদি একটু বেলার দিকে যাই বা রাতের দিকে যাই, তাহলে কিন্তু আবহাওয়ার পরিবর্তন কিন্তু আরও জোরালো। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিছু অংশ যেমন দুর্গাপুর রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা জানিয়েছি, পশ্চিম বর্ধমান এবং এদিকে পুরুলিয়া জেলা এসব অংশে আজ রাতের দিকে ব্যাপক ভারী বৃষ্টি হবে এবং বীরভূম জেলাতে। বাকি জেলাগুলিতে কিন্তু দক্ষিণবঙ্গে যেমন পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম এসব অংশে কিন্তু রাতের দিকে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলা মালদহ জেলাতে আজ রাতের দিকে অর্থাৎ রাত বাড়তে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। মালদহ জেলা এবং উত্তর দক্ষিণ দিনাজপুর জেলা, এদিকে কিষানগঞ্জ, করণদিঘি, আরারিয়া, পূর্ণিয়া এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রবল সতর্কতা রয়েছে। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং জেলা এসব অংশে আজ প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ প্রবল ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে রাতের দিকে। এবং কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলা আর মাত্র কিছুক্ষণের মধ্যেই শুরু হবে বৃষ্টির দুর্যোগ। আজ রাত ভর বৃষ্টি চলতে পারে পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতে। রাত যতই বাড়বে ততই বাড়বে দুর্যোগ। পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু ভারী থেকে আবারও বলছি অতি ভারী বৃষ্টি, সাথে প্রচণ্ড বজ্রপাতের আশঙ্কা রয়েছে। আজ মধ্যরাতের দিকে আবার পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেমন এদিকে বাঁকুড়া জেলা এবং পূর্ব পশ্চিম বর্ধমান জেলা, এদিকে থাকছে মুর্শিদাবাদ জেলা এবং বীরভূম জেলা, এইসব অংশে আজ মধ্যরাতে কিন্তু ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, জঙ্গিপুর, গোটা মুর্শিদাবাদ জেলা জুড়েই আজ মধ্যরাতে ব্যাপক ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এবং বাংলাদেশের পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের কিছু অংশ যেমন পড়ছে রাজশাহী বিভাগ এবং মহাদেবপুর এবং এছাড়া এদিকে ঘোড়ারঘাট এইসব অংশ এবং এদিকে রংপুর, এসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে আজ মধ্যরাতে। মধ্যরাতে প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই। এবং আমরা যদি শনিবার একটু বেলার দিকে যাই, শনিবার সকালের দিক থেকে মোটামুটি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আবহাওয়া কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন থাকলেও বৃষ্টির সম্ভাবনা খুবই কম, তবে একটু দমকা ঝোড়ো হাওয়া মাঝে মাঝে বইতে পারে শনিবার অর্থাৎ আগামীকাল সকালের দিক থেকে। তবে আগামীকাল সকালের দিক থেকে কিন্তু পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতে রীতিমতো বৃষ্টি চলবে, বৃষ্টি থামার কোনো লক্ষণ নেই উত্তরবঙ্গে। আলিপুরদুয়ার জেলা এবং কোচবিহার জেলা, এদিকে শিলিগুড়ি এবং জলপাইগুড়ি, বিশেষ করে এইসব অংশে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে নিম্নচাপটি একদম পশ্চিমবঙ্গের গা ঘেঁষে গেছে, অর্থাৎ পশ্চিমবঙ্গে ঢুকে যাবে আগামীকাল, বিশেষ করে আজ প্রভাব পড়তে শুরু করবে এবং আগামীকাল বা মধ্যরাতের দিক থেকে কিন্তু নিম্নচাপ পুরোপুরি ঢুকে যাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে প্রায়, এবং এর প্রভাবে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু আগামীকাল শনিবার ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামীকাল শনিবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ যদিও বা দক্ষিণবঙ্গে খুব একটা বৃষ্টি না হলেও আগামীকাল কিন্তু শনিবার 1 নভেম্বরে থাকছে কলকাতা এবং উত্তর 24 পরগনা জেলা, হাবড়া, বনগাঁ, নগরউখড়া এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা, প্রচণ্ড বজ্রপাতের সম্ভাবনা। বজ্রপাতের সময় অবশ্যই নিরাপদ স্থানে থাকবেন, বাড়ির বাইরে বেরোবেন না। এবং দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা, কেতলা, খেজুরি এসব অংশে প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এসব অংশে প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। হলদিবাড়িতেও ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর দুই মেদিনীপুরেই ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল শনিবার 1 নভেম্বর। এবং হুগলি, হাওড়াতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাকি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম এসব অংশে কিন্তু আগামীকাল আবার বৃষ্টি কিছুটা কমে যাবে। তবে বাংলাদেশে কিছু অংশে আবার বৃষ্টি বাড়বে, যেমন আগামীকাল এদিকে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, লোহাগাড়া, যশোর এদিকটা ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল শনিবার। এবং শৈলকুপা, পাবনা, ফরিদপুর, নগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ বিভাগ, বাগমারা এসব অংশে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং আগামীকাল শনিবার কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি কমছে না দেখা যাচ্ছে। শনিবার 1 নভেম্বরে কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে আগামীকাল শনিবার দুপুরের পর থেকে। বাকি জেলাগুলিতে আবার বৃষ্টি কিছুটা সন্ধ্যা বা বিকেলের দিকে কমে আসবে, হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুধুমাত্র কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সতর্কতা রয়েছে। আমরা যদি শনিবার একটু রাতের দিকে যাই, তবে রাত রাত বাড়তে আবার বৃষ্টি কিন্তু কমবে উত্তরবঙ্গের জেলাগুলিতে, আবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি কমে আসবে। তবে বাংলাদেশের এইসব অংশে কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা। জানিয়ে রাখি, পূর্বের রাজ্য আসাম, গুয়াহাটি থেকে শুরু করে গোটা আসামেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যারা আসাম থেকে দেখছেন। এবং বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ এসব অংশে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। আগামীকাল শনিবার প্রায় রাত বাড়তেই কিন্তু আবহাওয়া ব্যাপক দুর্যোগপূর্ণ হয়ে যাওয়ার সম্ভাবনা। রবিবার 2রা নভেম্বর কিছু কিছু এলাকায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে বাংলাদেশের সিলেট বিভাগ, কুমিল্লা এবং বরিশাল, কলাপাড়া এসব অংশে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রবিবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই। একদম কিছু মাঝে মাঝে আবহাওয়া কিছুটা মানে আর কি দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। দেখতে পাচ্ছেন দমকা ঝোড়ো হাওয়ার কিছুটা বেগ থাকতে পারে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রবিবার 2রা নভেম্বর কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, দিনের সারা দিনে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আমরা যদি উত্তরবঙ্গের জেলাগুলিতে দেখি, তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেমন শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে এবং আলিপুরদুয়ার, কোচবিহার এসব অংশে হালকা অতি সামান্য বৃষ্টির সম্ভাবনা এবং মালদহ জেলাতে অতি সামান্য হালকা ছিটে পড়া বৃষ্টি হতে পারে। তবে কিন্তু রবিবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমতে শুরু করবে এবং সোমবার থেকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের সমস্ত জেলাগুলিতে কিন্তু আবহাওয়া শুকনোই থাকবে। তবে শীত কিন্তু একদম দোরগোড়ায়। যদিও বা কালী পুজোর মধ্যেই ব্যাপক ঠান্ডা অনুভূত হয়, গত বেশ কয়েক বছর ধরে এমনটাই দেখা গেছে। তবে এবারে আবহাওয়া দপ্তরের যা অনুমান, তাতে প্রায় এই যে চলতি মাস, অর্থাৎ এই যে অক্টোবর মাস শেষ হয়ে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে জোরালো ঠান্ডা পড়ার একটা ইঙ্গিত আবহাওয়া দপ্তর থেকে পাওয়া যাচ্ছে এই মুহূর্তে।